বন্ধুরা, রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা দিয়ে এই উপায়টি একদিন করে দেখো, এটি তোমাদের ত্বককে রাতারাতি ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে মাত্র একদিন রাতে ঘুমানোর আগে এই উপায়টি মুখ থেকে বয়সের ছোপ, কালো দাগ ছোপ দূর করে ত্বককে এমনই ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। সবার প্রথমে একটুখানি অ্যালোভেরা নিয়ে নেবে, অ্যালোভেরা জেল, আর এখানে বাজারের অ্যালোভেরা জেলটাই নেবে। ওর মধ্যে এক চামচ দুধ মেশাবে, যে কোনো দুধ নিতে পারো, ফোটানো দুধ হলেও নিতে পারো অথবা ঠান্ডা করে নিয়ে নেবে, আর কাঁচা দুধ হলে তো খুবই ভালো। দুধ আর অ্যালোভেরা জেলটাকে ভালো করে মিক্স করবে। এটা তৈরি হয়ে গেল আমাদের ক্লেনজার। সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুদিন এই উপায়টা অবশ্যই করো। এটা তোমাদের ত্বকের সমস্ত নোংরা ময়লা, কালচে দাগ, কালো ভাব তুলে দিয়ে ত্বককে দারুণ সুন্দরভাবে ফর্সা করে দেবে, বয়সের ছোপ দূর করতে সাহায্য করবে। থ্রি স্টেপের আজকের এই উপায়টা অবশ্যই সপ্তাহে দুদিন করে কিংবা একদিন করে করো। দেখো, ফার্স্ট স্টেপে ভালো করে এই যে দুধ আর অ্যালোভেরা জেল দিয়ে যে ক্লেনজার তৈরি করলাম, ভালো করে এটা সারা মুখে মাখার পরে বেশ কিছুক্ষণ মাসাজ করবে, অন্তত এক মিনিট ধরে খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করবে। এটা তোমাদের মুখের সমস্ত নোংরা ময়লাকে তুলে দেবে এবং ব্ল্যাক হেড, হোয়াইট হেডস থাকলে সেগুলো উঠবে, কালো দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে। যতটুকু থেকে যাবে সেটা তোমরা হাতেও লাগিয়ে নিতে পারো, হাতও পরিষ্কার থাকবে। এইভাবে এক মিনিট ধরে ভালো করে মাসাজ করার পরে এবার একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। তো দেখো, এটা ক্লিনজিং হয়ে গেল আমাদের, অ্যালোভেরা জেল আর দুধ দিয়ে ফেস ক্লিনজিং করে নিলাম আমরা। এইবার সেকেন্ড স্টেপে আমরা করব যেটা হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের জন্য আবার নেব অল্প একটুখানি অ্যালোভেরা জেল, এখানে এক চামচ কি তার চেয়ে একটু কম অ্যালোভেরা জেল। তার মধ্যে এবার মেশাচ্ছি দেখো আমি এক চামচ চালের গুঁড়ো, আর মেশাবো এখানে সাত আট ফোঁটা মতন নারকোল তেল। যদি বেশি একটু ড্রাই লাগে তাহলে এর মধ্যে একটুখানি রোজ ওয়াটার মিক্স করে নিতে পারো তোমরা। ব্যাস, এইটা নিয়ে এরপর এটাকে ভালো করে গুলে মিশিয়ে নিতে হবে। তো এটা একটু বেশি ড্রাই যদি মনে হয় তাহলে তোমরা আরেকটু অ্যালোভেরা জেলও মেশাতে পারো, অথবা একটু দু চার ফোঁটা রোজ ওয়াটার মিশিয়ে ঠিক এইরকম একটু ঘন মতন একটা পেস্ট তৈরি করে নেবে। এইবার আমরা মুখে এই স্ক্রাবটা লাগিয়ে নেবো। তো প্রথমে সারা মুখে ভালো করে আগে এটাকে লাগিয়ে নেবে এইভাবে। তো দেখো যেভাবে আমি লাগিয়েছি। আর যে জায়গাগুলোয় মুখে দেখবে দানা দানা হয়ে আছে, গুঁড়ি গুঁড়ি হয়ে আছে, কিংবা খুব অতিরিক্ত ব্ল্যাক হেড আর হোয়াইট হেডস হয়ে আছে, সেই জায়গাগুলো একটু ভালো করে এটা লাগিয়ে নেবে। এটা স্কিনকে স্মুথ করবে, সেকেন্ড স্টেপটা স্মুথ করবে, স্কিনে একটা আনইভেন স্কিন টোনটাকে ইভেন করবে। তো আর নোংরা ময়লা, পোর্সের মধ্যে যে নোংরা ময়লা থাকে সেগুলো উঠে যেতে সাহায্য করবে। তো এইভাবে স্ক্রাবিং করবে, স্ক্রাবিং করলে স্কিন স্মুথ হয়ে যায়। তো এইভাবে তারপর দুটি হাতের সাহায্যে বেশিক্ষণ না, থার্টি সেকেন্ড স্ক্রাব করবে, খুব বেশি স্ক্রাব করতে নেই স্কিনে, তিরিশ সেকেন্ড স্ক্রাব করলেই এনাফ।
তো মাত্র ত্রিশ তিরিশ সেকেন্ড কি তার চেয়ে একটু কম সময়ের জন্যই জাস্ট এটাকে স্ক্রাব করবে। বিশেষ করে নাকের দুপাশের, ঠোঁট, চিন এরিয়াতে এইগুলোতেই নোংরা বেশি থাকে, কপালে, ফোর হেডে। তো এইভাবে দেখো স্ক্রাব করার পরে আবার ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবে। তো সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে গেল আমাদের। এইবার থার্ড স্টেপে আমরা একটা ফেস প্যাক লাগাবো। এই ফেস প্যাকটা ডি ট্যান ফেস প্যাক হচ্ছে, এটা পিগমেন্টস দূর করবে আর স্কিনকে ডি ট্যান করবে। তো তার জন্য আবার আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। তো অল্প ওই এক চামচ কি তার চেয়ে একটু কম অ্যালোভেরা জেল, তার মধ্যে অল্প একটুখানি কফি মেশাবে। ওই দু টাকা দামের কফি হাফ হাফ মেশাতে পারো বা তার চেয়ে একটু কম মেশাবে। আর দু চিমটি মতন এখানে কস্তুরি হলুদ মেশাবে। কস্তুরি হলুদ না থাকলে এক থেকে দুই চিমটি রান্নার হলুদও মেশাতে পারো এখানে। ব্যাস, এইটুকু মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। এটা আমাদের একটা ডিট্যান ফেস প্যাক রেডি হয়ে গেল। এবার এইটা আমরা পরিষ্কার মুখের মধ্যে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। স্ক্রাব করার পরে ভালো করে একবার জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে এই ডিটেন ফেস প্যাকটা এবার লাগিয়ে নেব। তো সারা মুখে ভালো করে এটা লাগাবে। এবং চোখের তলা, অনেকেই আমায় কমেন্ট করে যে দিদি চোখের তলায় কালি আছে, কিংবা অনেকে বলে চোখের পাতায় কালি আছে। তো এই যে ফেস প্যাকটা যেটা কফি কফি অ্যালোভেরা আর যেটা হলুদ দিয়ে তৈরি করলাম, এটা তোমরা চোখের পাতায়, চোখের তলায় লাগাতে পারো। চোখের তলার কালি এবং চোখের পাতার উপরের কালিও দূর করবে। তো এ দেখো ভালো করে সারা মুখে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে খুব সুন্দরভাবে। দেখো চোখের পাতার উপরেও লাগাবে, চোখের পাতার কালিও দূর করে দেবে। এবার এটা দশ থেকে পনেরো মিনিট মুখে রেখে দেবো এইভাবে। দশ পনেরো মিনিট পর একটু একটু টেনে যাবে এটা। ব্যাস, তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে এই ফেস প্যাকটা মুছে ফেলবে। দেখো কি সুন্দর স্কিনে খুব সুন্দর একটা স্মুথ একটা গ্লো চলে এসছে, দারুণ সুন্দর স্কিনকে কিন্তু গ্লোয়িং করে দিচ্ছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ রেজাল্টটা, সত্যি এটা ভীষণ ভালো। এটা বিশেষ কোনো অনুষ্ঠানে যাওয়ার আগের দিনেও করতে পারো, অথবা সপ্তাহে একদিন অথবা দুদিন অবশ্যই ট্রাই করো। এটা ডিপলি স্কিনকে কিন্তু ক্লিন করতে হেল্প করবে এবং সমস্ত ট্যান, নোংরা ময়লা তুলে দিতে তোমাদের সাহায্য করবে। দেখো পরিষ্কার হয়ে গেছে সুন্দরভাবে। এইবার জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে একটুখানি রোজ ওয়াটার মুখে স্প্রে করে নেবে। আর কোনো নাইট ক্রিম মুখে লাগিয়ে নেবার পরে দেখো এটা হচ্ছে Agaro rose quartz face roller. এর মধ্যে তিনটে অ্যাটাচমেন্ট আছে, একটা রোজ কোয়ার্টস অ্যাটাচমেন্ট, এইটা লিফটিং অ্যাটাচমেন্ট, আর এটা হচ্ছে I massage attachment. এইগুলো দিয়ে মুখে মাসাজ করে নিতে পারো। এগুলি বলি রেখা দূর করে, চোখের তলার কালি, চোখের তলার পাফিনেস দূর করতে হেল্প করে। চলো আজ আমি এইটা দিয়েই ফেস মাসাজ করে নিচ্ছি। তো হালকা করে একটুখানি ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নিচ্ছি, যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো তোমরা। তারপর এটাকে অন করে এইটা দিয়ে মাসাজ করবে। এই যে rose Agaro rose quartz face roller, এইটা ভাইব্রেট করে। ভাইব্রেশনের ফলে যেটা হয়, আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা বাড়ে, যার ফলে স্কিনে গ্লো আসে সুন্দরভাবে, দাগছোপ দূর হয় আর রিঙ্কলসগুলো দূর হয়, স্কিনে পাফিনেসটাকেও দূর করতে সাহায্য করে। তো ব্যাস এইভাবে যেভাবে দেখাচ্ছে এইভাবে সারা মুখে এক মিনিট মতন মাসাজ করে নেবে। তো ব্যাস বন্ধুরা, এইভাবে তোমরা সপ্তাহে একদিন অথবা দুদিন এই উপায়টা করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।